আচ্ছা, তোমরা তো এখানে সবাই কি হ্যান্ডটেক ম্যান আর ইউপিসি চেকার? হ্যাঁ, ইউপিসি চেক করো।
জি স্যার।
এই দুইটাই কিন্তু সেম কালার না?
জি স্যার।
সেম কালার না?
জি।
এটা কিন্তু সেম কালার, এটাও কি একই কালার। এটার মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ, পার্থক্য কি? এটার মধ্যে কি আছে? সাইড স্লিট আছে, আছে না?
জি স্যার।
সাইড ব্যান্ড আছে, সাইড স্লিট আছে, আছে।
জি স্যার।
এটার মধ্যে নেকে কি টপ সিট নাই? হ্যাঁ, আর এটার মধ্যে টপ সিট নাই।
জি। টপসে নাই।
এটার মধ্যে কি টপ সিট নাই, কিন্তু এটা হেম, হ্যাঁ, রাউন্ড হেম।
টপসে নাই।
কথা কি বুঝছো? পার্থক্যটা কই? পার্থক্য হলো এটা হলো হেম, হ্যাঁ, এটাও হেম, কিন্তু ফাড়া।
জি স্যার।
এটার মধ্যে কি সাইড স্লিট আছে, এটার মধ্যে কি আছে?
সাতশো।
তাহলে দুইটা দুই স্টাইল, দুইটা দুই স্টাইল কিনা।
জি স্যার।
এখন তোমরা কি করো, সাইজ মানে হ্যান্ডটেক লাগানোর সময় সাইজ দেখে লাগাবে। আর ইউপিসি চেকার কি করে, এর মধ্যে বারকোডটা দেখে, সাইজটা দেখে দেখে তোমরা দিয়ে দাও। তোমরা ইআরপি মিলাও না, মানে স্টাইল নাম্বার মিলাও না, তারা ইউপিসি চেক করো, কোয়ালিটি মিলাও।
মিলাই তো।
তাহলে মিলাইলে এইটার হ্যান্ডটেক যে এটা লাগলো, তুমি এটা ধরতে পারবে না। এটা তো একবারে সাইজার স্টিকার বন্ধ লেগে গেছে, লেগে গেছে না? তার মানে এটা প্যাকে চলে গেছে, প্যাকে চলে গেছে না?
জি স্যার।
এরপরে কেউ আছে ধরা?
না।
প্যাকে যাওয়ার পরে আর কেউ ধরার আছে?
না।
তার মানে এক পিস বায়ার যদি এই স্টাইলের মধ্যে এই স্টাইল পায়, তাহলে ওই বায়ার কি মাল ইন্সপেকশন কি পাস হবে না ফেল হবে?
না। ফেল হবে।
ইন্সপেকশন পাস হবে না ফেল হবে?
ফেল হবে।
তাহলে তোমাদের উচিত কি, যে যদি দুইটা কোনো কালার সিমিলার কালার হয়, মানে এটাও হোয়াইট এটাও হোয়াইট, কিন্তু স্টাইলিং এ যায় স্টিচিং এ যায় কিছু চেঞ্জ থাকে, হ্যাঁ, যেমন এটা চেঞ্জ হলো এটা সাইড স্লিট আছে, এটা চেঞ্জ হলো এটা সাইড স্লিট নাই, এটা হেম এটাও হেম, কিন্তু এটার মধ্যে সাইড ব্যান্ড আছে, সাইড স্লিট আছে।
জি স্যার। এটা নাই।
হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এই জন্য যে কোনো স্টাইল যদি সিমিলার কালার থাকে তাহলে জাইনা নিতে হবে ইনচার্জের থেকে। তোমরা যারা ইউপিসি চেক করো, কোয়ালিটি ইনচার্জ আছে, প্রোডাকশনের ইনচার্জ আছে, এদের থেকে জানতে হবে যে এটা আমাদের তো দুইটাই এক, দেখি এটা চেনার উপায় কি। চেনার উপায় হলো এক স্টাইল নাম্বার কি, স্টাইল নাম্বার তো দুইটা দুই ভিন্ন, আরেকটা কি স্টিচিং ভিন্ন। এক সময় দেখা যাবে এটাও রাউন্ড এটাও রাউন্ড নেক, কিন্তু এটার মধ্যে টপ নেকে টপ স্টিচ আছে, এটার মধ্যে টপ স্টিচ নাই। এরকমও হয়, হয় কি না? কিন্তু এগুলোর দিক দিয়ে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, যদি খেয়াল না করো তোমার আমার কারণে কোম্পানির মাল ফেল হবে, কারণ তোমার পরে আর চেক নাই। তুমি চেক করার পরে চেক করবে কেডা? হ্যাঁ, এর কিউসিরা যারা ইন্সপেকশন করবে তারা। কথা কি বুঝছো? মাথায় ঢুকছে? এই যে বুঝাই দিলাম, এরকম ভুল আরো দুই একবার হয়েছে, আরো একবার বুঝাই দিছি, মনে আছে? ফিনিশিং এ মিটিং করে বুঝাইছিলাম, মনে আছে? তাহলে আজকে আরেকবার বুঝাইলাম, কয়বার হলো?
এরপরে আর বুঝাবুঝি হবে না, এরপরে কি অ্যাডমিনিস্ট্রেশন অ্যাকশন, নগদ নগদ অ্যাকশন হবে, নগদ, বাকি বকেয়া হবে না, কোনো বাকি বকেয়া নাই। কথা কি বুঝছো না বুঝো নাই? তাহলে তুমি কাজ শুরুর আগে যদি দুইটা কালার একই থাকে, তাহলে তুমি কার কাছ থেকে বুঝে নিবা? কাজ ধরার আগে কার কাছ থেকে বুঝে নিবা? সুপারভাইজার অথবা ইনচার্জের কাছ থেকে বুঝে নিতে হবে যে বস কি ভাই, আমার তো এটা দুইটা একই কালার, আমি তো বুঝতেছি না কোনটা কি, কোনটা কোন ইআরপি, কোনটা কোন, মানে এটা কোন ইআরপি, এটা কোন ইআরপি, এটা কোন স্টাইল, এটা কোন স্টাইল। সে তখন তোমাকে পার্থক্যটা বুঝাই দিবে, অথবা ওই দুইটা কালারের একই স্টাইলের garments তোমার সামনে ঝুলাই দিবে, হ্যাঙ্গিং করে দিবে, যে এটা ইআরপি, ইআরপি লিখে দিবে বড় করে, এটা ইআরপি, এটা ইআরপি, হ্যাঁ স্টাইল নাম্বার লিখে দিবে। কথা কি বুঝছো?
বুঝছি।
তাহলে কি ভবিষ্যতে এরকম ভুল হবে?
না।
এটা কিন্তু ক্রিটিক্যাল ভুল। এটা কি মেজর মাইনর না, এটা কি ক্রিটিক্যাল, বিপজ্জনক।
ক্রিটিক্যাল।
বিপজ্জনক কখন বলে? বিপজ্জনক মানে কি, তুমি রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ির সামনে পড়লে তুমি কি হবা? মারা যাবা, ডেড হবা, মারা যাবা না? চলন্ত গাড়ির সামনে দিয়ে যদি পড়ো, তুমি যদি জানো যে এই গাড়ির সামনে গেলে আমি কি মারা যাবো, মারা যাবো না? এটাই তো বিপজ্জনক। হ্যাঁ, আর যদি বাড়ি বুড়ি খাওয়া পড়ো ওটা আলাদা আলাদা ব্যাপার, কিন্তু যদি ইনস্ট্যান্ট সামনে পড়ো তাহলে কি হাত থাকলে তো বাঁচলে, আর হাত না থাকলে মারা, আর হাত থাকলে পঙ্গু হয়ে বাঁচতে হবে। তাহলে এটা হলো বিপজ্জনক। হ্যাঁ, এই যে বুঝাই দিলাম, তৃতীয়বার হলে কোনো মাপ হবে না, যার ভুল হবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে। কথা ক্লিয়ার? বুঝছো? এ বুঝছো? ভুল হবে আর? হ্যাঁ, মনে থাকবে? ঠিক আছে, যাও।